আগের ভিডিওতে আমরা দেখলাম চাম্পাহাটির পাইকারি বাজি মার্কেট হারালে SM এন্টারপ্রাইজে বিভিন্ন বাজি এবং তার কি দাম চলছে। সমস্ত বাজি একটা ভিডিওর মধ্যে তুলে ধরা সম্ভব না, তাই যতটা সম্ভব আমি তোমাদের দেখানোর চেষ্টা করলাম। তবে এইবারে এই ভিডিওতে আরও দুখানা দোকানে আমরা বেশ কিছু বাজি দরদাম করে দেখব। মার্কেটে বাজির দাম ভিন্ন ভিন্ন হয়, তাই মার্কেটিং করার আগে, বাজি কেনার আগে সতর্কভাবে দরদাম করে কিনতে ভুলো না। এই ভিডিওতে কি কি দেখতে চলেছি তার এক ঝলক দেখে নেওয়া যাক। এই যে গাড়ি, তিনটে করে গাড়ি।
গাড়ি রয়েছে এরকম টাইপের জিনিস এটা,
কিরকম দাম দাদা এগুলো?
ভাইরাল টাইপ
মানে বেশ ময়ূরের মতো হয়ে যাবে, তাই না? এটা
3 টাকা পিস।
ফুলঝুরি
এটা সব থেকে
ফাটাফাটি ফাটাফাটি। বিড়ি, এইটাও খুব ভাইরাল, বিড়ি বম,
1 টাকা করে পিস। বিড়ি বিড়ি বোম।
এইবারে কিন্তু এটা একটা নতুন বেরিয়েছে বিড়ি বোম,
হ্যাঁ,
1 টাকা পিস।
হাতে একটু দেখান।
রকেট আছে।
আচ্ছা, সিটি মারবে,
হ্যাঁ, রকেট, হুইসেল রকেট, সিটি মারবে এটা।
হুইসেল।
10 টাকা সেল, 10 টাকা সেল,
এগুলো একদম 10 টাকা,
10 টাকার সেল,
10 টাকা সেল,
একদম সব থেকে কম দাম।
ফাটাফাটি, 10 টাকার সেল।
10 টাকা।
মানে 10 টাকায় সেল হবে ভাবনার বাইরে। সেল মানেই দামি বাজি।
দামি বাজি এটা।
4টে কালার হবে একটা কাঠিতে, দারুণ।
এটা 5টা করে মাত্র 20 টাকা। এই 20 টাকা সেল।
মাত্র 20 টাকা, মাত্র 15 টাকা।
হ্যাঁ,
12 টাকায়ও ফানুস আছে, কিন্তু এখন শেষ হয়ে গেছে।
আচ্ছা
আচ্ছা
ফাটবে, যখন ফাটাবে তখন দাগবে, বুঝেছেন?
আচ্ছা, আমাদের সবাই
আচ্ছা, মাত্র 100 টাকা দাম। একটা বাচ্চার মতন হাইট, 75 সেন্টিমিটার।
ওকে ওকে
অনেক কম পড়ে যাবে তাদের জন্য। যে দাম বলেছি তার থেকে দাম কমে পড়ে যাবে।
ওকে।
শুনুন, আপনাদেরকে একটা আরো ভালো জায়গার খোঁজ দিচ্ছি। এটা একদম বাড়ির মধ্যে সারা বছরের দোকান, প্রীতি স্টোর্স নাম। এই যে পাশেই পোড়ো বাড়ি আছে, পোড়ো বাড়ির ঠিক এই গোলাপি কালার বাড়িটা পাশেই প্রীতি স্টোর্স। চলুন আপনাদেরকে ভেতরে দেখাই কি কি বাজি আছে এবং কিরকম দাম, দাদাদের ফোন নাম্বার সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন ভেতরে যাওয়া যাক। তো চলুন এবারে দাদার সঙ্গে বেশ কিছু কথা বলে নিই, সমস্ত ডিটেলস আপনাদের শেয়ার করে দেবো। এই হচ্ছে স্টক, দাদা থেকে কিছু কিছু জিনিস দেখে নেব। দাদা, এইবারে নতুন কি বাজি এসছে কিছু একটা দুটো দেখান আমাদের, এই বছরের নতুন।
কাকিমা, এই যে নতুন এরা সিংহ গাড়ি, ওই
প্রতি বছরে
সিংহ গাড়ি, বাহ।
তো ওই পিছনে রাখা আছে নতুনত্ব সব, নতুনত্ব সব।
বেশ আকর্ষণীয় এইগুলো ওনার থেকে জানবো এইবারে
আচ্ছা, এটা কিরকম ভাবে ফাটে?
এই চরকি চরকি, এই যে গাড়ি বোম 3 পিস করে আছে।
চরকি। আচ্ছা, দারুণ।
এইবারে কিন্তু এই জিনিসগুলো অনেকটা দোকানই দেখতে পাচ্ছি, এরকমটা গাড়ি টাইপের দোকান, গাড়ি রয়েছে এরকম টাইপের
এই যে গাড়ি, এই যে গাড়ি, তিনটে করে গাড়ি। কিরকম দাম দাদা এগুলো?
এগুলো 300 টাকা।
300 টাকা পুরো প্যাকেট।
চরকি রয়েছে,
বাহ।
তিনটে গাড়ি।
এই হাঁস, হাঁস
হাঁসও ওরকম 450 টাকা,
আর এই একটা স্টার ডোম,
সিংহ
সিংহ 550 টাকা।
স্টার ডোম বলে একটা দিক থেকে দেখা যাচ্ছে,
550 টাকা।
এ হেভি মাল, ওই স্টার টোন।
কিরকম হয় এটা?
ওই হ্যাঁ, তুবড়ি তুবড়ি।
সেলের মতো না তুবড়ি? আচ্ছা,
তুবড়ির মতো হয় এগুলো,
কিরকম দাম এটা?
ওটা তোমার পুরো 250 টাকা।
আচ্ছা,
এক পিস, তাই তো?
হ্যাঁ, এই আছে তোমার পিকক,
আচ্ছা, ময়ূরের পেখমের মতো,
এইটাও কিন্তু আমরা ভাইরাল টাইপের জিনিস এটা, মানে বেশ ময়ূরের মতো হয়ে যাবে, তাই না?
ভাইরাল টাইপের মাত্র 450 টাকা।
এটা
মাত্র 450 টাকা, এত বড় Baji, দারুণ ব্যাপার।
এটার মধ্যে কি একটাই Baji থাকে না অনেকগুলো থাকে?
এই 3 টাকা করে পিস ফুলঝুরি।
অনেকগুলো এসছে। 3 টাকা পিস, ফাটাফাটি ফাটাফাটি, 3 টাকা পিস।
এটা সব থেকে মানে ভাইরাল বলতে পারো এটাকে, মানে
হ্যাঁ, 3 টাকা পিস।
এই পুরো প্যাকেট ধরে নিতে হবে, 3 টাকা করে প্যাকেট পড়বে, এক একটা প্যাকেট 10টা প্যাকেট মানে 30 টাকা বান্ডিল।
মানে প্রাইসের থেকে রেট কম, মানে আছে 3 3 10টা, তাই না? 10টা আছে 30 টাকা বান্ডিল।
ফাটাফাটি ফাটাফাটি। এরকম সব থেকে কম দামে আপনার কাছে কি আছে? সব থেকে কম,
কম দাম।
সব থেকে কমে কি আছে?
এই বিড়ি আছে 1 টাকা করে পিস, বিড়ি বিড়ি বোম।
বিড়ি, এইটাও খুব ভাইরাল, বিড়ি বম,
এইবারে কিন্তু এটা একটা নতুন বেরিয়েছে বিড়ি বোম,
হ্যাঁ,
1 টাকা পিস।
হাতে একটু দেখান।
1 টাকা পিস।
এই বাক্সটা কত দাম?
বাক্সটা তোমার পড়ে যাবে, এই মুহূর্তে দাম চলছে বাক্সটা,
হ্যাঁ,
এই মুহূর্তে দাম চলছে 150।
150 টাকা এই পুরো বাক্সটা, 10টা
পুরো বক্স
ক পিস আছে এগুলো?
থাকে।
রানিং দাম।
এগুলোতে 10 পিস করে আছে, 10 পিস করে, 50 পিস করে।
10 পিস করে আছে, একটা প্যাকেটে 10 পিস করে। আর এর ভিতরে আছে 50টা করে।
বাহ, দারুণ ব্যাপার, সস্তা, বাচ্চাদের একদম ফাটাফাটি।
ব্যাপক ব্যাপার, সস্তা পুষ্টিকর বাচ্চাদের জিনিস
আর আছে তোমার এই হুইসিল রকেট আছে।
আচ্ছা, সিটি মারবে,
হ্যাঁ, রকেট, হুইসিল রকেট, সিটি মারবে এটা,
হুইসেল রকেট, সিটি মারবে।
মানে যখন উঠবে তখন আওয়াজ হবে, তাই তো?
আওয়াজ হবে এটা। এটা ব্যাপক জিনিস,
আচ্ছা,
বাহ, কিরকম দাম এগুলো হয়?
এটা কম দাম, এ বেশি দাম নেই, এটা তোমার 75 টাকা।
75 টাকা ক পিস?
হ্যাঁ, 5 পিস।
10 পিস মনে হয়,
5 পিস,
এইটা বই আছে তোমার,
এখানে 10 পিস আছে,
হ্যাঁ 10 পিস।
10 পিস 75 টাকা,
পিস 75 টাকা, 7.5
আর এই
মানে 7.5 টাকা।
টাকা করে
3 জোড়া আছে এক্সেল,
বাহ, এটা কি জিনিস? তুবড়ির মতো।
তুবড়ি তুবড়ি তুবড়ি,
তুবড়ির মতো, তাই তো?
বাহ বাহ বাহ, এটা অনেক হাইট হয়,
অনেক 400 টাকা।
400 টাকা মাত্র, ফাটাফাটি।
হ্যাঁ,
হ্যাঁ, সব থেকে বড় কথা, প্রতিটি প্যাকেটে আমি একটা জিনিস খেয়াল করছি যে ইকো ফ্রেন্ডলি গ্রিন ক্র্যাকার, মানে এগুলো কিন্তু বায়ু দূষণ খুব কম হয়, তাই না?
হ্যাঁ, এগুলো সব
বায়ু দূষণ।
আমাদের নিজেদের মাল, এটা
গ্রিন ক্র্যাকার।
আচ্ছা, এই দোকানে এই জিনিসগুলো কিন্তু বায়ু দূষণ খুব কম করে, আর ওনাদের
নিজেদের মাল, এটা আমাদের নিজেদের।
আচ্ছা, সেল কিরকম দাম আছে একটু দেখান।
এটা নিজস্ব পার্সোনাল প্রোডাক্ট।
সেল,
সেল আছে 110, 120।
আচ্ছা 110, 120।
হ্যাঁ,
আর ওই যেগুলো অনেকগুলো শর্ট হয় না,
এই দেখো 10 টাকা সেল, 10 টাকা সেল,
এগুলো একদম 10 টাকা,
10 টাকার সেল,
10 টাকা সেল,
একদম সব থেকে কম দাম,
ফাটাফাটি, 10 টাকার সেল, মানে 10 টাকায় সেল হবে ভাবনার বাইরে।
10 টাকা,
সেল মানেই দামি Baji,
দামি Baji, এটা আমাদের সবার ধারণা।
10 টাকা সেল, একটাও মিস হবে না, গ্যারান্টি সব।
একদম একটা দারুণ দারুণ।
20 হলে ফেলে দেবেন।
আর এইখানে যেগুলো রয়েছে এগুলো সব শর্ট,
10 টাকা।
এগুলোর কি দাম আছে?
এগুলো ফাউন্টেন, এগুলো হচ্ছে জেনারেটর আছে, জেনারেটর বোম,
এগুলো সব বেশ কালারফুল কিন্তু দেখলে।
জেনারেটর কিরকম দাম দাদা প্যাকেট?
ওগুলো 50 টাকা করে।
50 টাকা প্যাকেট।
হ্যাঁ, 50 টাকা করে।
আর এগুলো কি শর্ট? এগুলো শর্ট বোম, আচ্ছা ফাউন্টেন,
ওগুলো ফাউন্টেন,
ফাউন্টেন ফোয়ারার মতন, মানে তুবড়ির মতন হবে।
এগুলো ফোয়ারার মতো, তুবড়ির মতো হবে।
কালীপটকা,
ওপরে যেগুলো রয়েছে এগুলো কিন্তু সব
কালীপটকা খুব কম,
কালীপটকা কিরকম প্যাকেট? এই 15 টাকা প্যাকেট।
15 টাকা, 15 টাকা।
বাহ।
শর্টের সাইজ।
আচ্ছা, কেউ যদি ধরুন ব্যবসা করে, সিলিন্ডার, বাহ,
এই আছে তোমার গ্যাস সিলিন্ডার, গ্যাস সিলিন্ডার।
এটাও কিন্তু এই বছরে মনে হয় একদম নতুন
হ্যাঁ,
নতুন নতুন Baji দাদা দেখাচ্ছেন।
নতুন নতুন Baji.
এই আছে আমাদের কাছে নিজেদের কোম্পানির, এটা আমাদের 50-50, হাফ হাফ সবুজ হাফ লাল,
এটা কি আছে? এটা ফুলঝুরি না?
হাফ সবুজ হাফ লাল,
50-50।
সবুজ হাফ লাল।
হ্যাঁ, তারপর আছে এই ফোর কালার, এগুলো হচ্ছে তোমার পড়ে যাবে 100।
এগুলো কিরকম প্যাকেট কিরকম দিচ্ছে? 100 টাকা করে।
4টে কালার হবে একটা কাঠিতে। দারুণ।
এটা 5টা করে আছে বক্সে, 5 বক্স করে আছে,
আচ্ছা
5 বক্স 100 টাকা, মানে 20 টাকা প্যাকেট।
100 টাকা। এটা হাফ সবুজ হাফ লাল, আর এটা ফোর কালার, মানে 4টে কালার।
আচ্ছা আচ্ছা।
দারুণ দারুণ। চরকা, চরকা দেখান কিছু।
চরকা এই যে এই চরকা রয়েছে, সব চরকা, বড় এটা মাঝারি, এটা ছোট
এই সেদিকে চরকা রয়েছে, এই যে চরকা রয়েছে, এই যে চরকা, এগুলো বড় চরকা, এটা
চরকা শুরু কিরকম হচ্ছে, কত টাকা থেকে?
চরকা। তোমার হচ্ছে এটা হচ্ছে পড়ে যাবে তোমার 130 টাকা পুরো বান্ডিল, চারটে আছে।
130 টাকা এই পুরো বান্ডেলটা।
আচ্ছা।
আচ্ছা, 100 পিস থাকবে নাকি চারটে মিলিয়ে?
হ্যাঁ, 25 পিস করে আছে 100।
হ্যাঁ, 100,
হ্যাঁ,
আর এইগুলো বড় মিডিলটা
এটা 150 টাকা।
150 টাকা। আচ্ছা,
150 টাকা করে। আর বড়টা সব থেকে বড়, এটা সব থেকে বড় কি?
ওটা 450 টাকা।
এটা 450 টাকা করে।
450 টাকা। দারুণ,
বাহ, অনেক ধরনের আইটেম কিন্তু দেখা।
ভালো ফানুস আছে, এই যে ফানুস, এই ফানুস এই সেল, এটা 520 টাকা, এই 20
এখানেও কিন্তু বেশ কিছু ছোটো ছোটো সেলও রয়েছে এখানে, অনেকগুলো সেল রয়েছে।
মাত্র 20 টাকা।
টাকা সেল, মাত্র 20 টাকা।
তাহলে 20 টাকা করে সেল এগুলো।
হ্যাঁ, 20 টাকা, 50 টাকা, 90 টাকা।
অসাধারণ অসাধারণ।
আর এগুলো কি ওই আপনার ওপরে যেগুলো ফুল টাইপের হয়ে যায় যেগুলো প্যারাশুট টাইপের,
এই প্যারাশুট, প্যারাশুট, প্যারাশুট,
প্যারাশুট,
এগুলো
হ্যাঁ প্যারাশুট 15 টাকা পিস।
প্যারাশুট কি দাম দাদা? মাত্র 15 টাকা।
হ্যাঁ, এটা ফানুস,
ফানুস
ফানুস। ফানুস কত করে দিচ্ছেন?
ফানুস এটা মাত্র পড়ে যাবে 16 টাকা।
16 টাকায় ফানুস, দারুণ।
ফানুস ওটা পড়ে যাবে 15 টাকা।
15 টাকায় ফানুস, আরো কম, আরো কম।
আর মানে এটা বড় আর এটা ছোট মনে হয় নাকি?
ওটা ওটা ছোট, এটা বড়,
এটা বড় ফানুস।
আচ্ছা, এটা বড়,
আবার ডিজাইন আছে। 12 টাকাটা শেষ।
12 টাকায়ও ফানুস আছে, কিন্তু এখন শেষ হয়ে গেছে।
সব 12 টাকা রয়েছে, সেটা শেষ হয়ে গেছে। 12 টাকারও ফানুস রয়েছে, সেগুলো কিন্তু এখন কিন্তু শেষ।
দাম কিন্তু একদমই রিজনেবল, খুবই কম দাম, দারুণ।
স্টারডোম আছে, এইসব
হ্যাঁ, এগুলো দেখালাম।
আর এইগুলো কত করে দিচ্ছে এই রকেটগুলো?
এই হাঁস পাখি, এই রকেটগুলো হচ্ছে 100 টাকা বান্ডিল।
100 টাকা বান্ডিল।
হ্যাঁ, এই গাড়ি দেখো, আর এই তোমার লায়ন রয়েছে,
আচ্ছা, এই জিনিসটা আমি অনেক দোকানে দেখলাম, এই জিনিসটা কি? এটা পিকক
এই আমাদের নিয়ে যাবে।
মানে কিরকম ফাটে এটা?
ডাক টাইপের না এটা?
হ্যাঁ, ডাক টাইপের, ওগুলো রাত্রিবেলা ডাকবে,
আচ্ছা
আচ্ছা
ফাটবে, যখন ফাটাবে তখন ডাকবে, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা
আচ্ছা,
হ্যাঁ, এই জিনিস।
আচ্ছা। আর এটা হচ্ছে লায়ন,
হ্যাঁ, এই আমাদের প্যান্টের এই রয়েছে 75 সেন্টিমিটার, 50 সেন্টিমিটার
75 সেন্টিমিটারের ফুলঝুরি,
এটা ওনার বাচ্চাদের মনে হয়
ফুল জুড়ে
মানে
নাকি?
বাচ্চাদের।
বিশাল বড়, একটা বাচ্চার হাইট।
হাই হাই,
কিরকম দাম এটা?
হ্যাঁ বলুন।
ও বেশি দাম নেই, 100 টাকা করে,
100 টাকা মাত্র, পুরো প্যাকেট।
ওখানে যাচ্ছি, আরে এত মেঘ করেছে, বেরোতে ভয় লাগছে।
দারুণ দারুণ।
10টা করে আছে ভিতরে।
10টা করে কাঠি আছে, মাত্র 100 টাকা দাম।
হয়ে গেছে আমাদের সব আইটেম
একটা বাচ্চার মতন হাইট, 75 সেন্টিমিটার।
রিং, রিং চেরকা,
প্রচুর মেঘ করেছে।
রিং চরকা।
হ্যাঁ
আচ্ছা, বাহ,
রিং চেরকা।
সেটাই তো কথা গো।
দারুণ। আচ্ছা, আপনি এবার বলুন, আপনার দোকানে যারা আসতে চাইছে তারা কিভাবে আসবে, সহজে একটু অ্যাড্রেসটা বুঝিয়ে দিন।
ক্যানিং লোকাল, শিয়ালদা থেকে ক্যানিং লোকাল, ক্যানিং লোকাল থেকে
আচ্ছা,
আচ্ছা, একটু দাঁড়া, একটু দাঁড়া, কথা বলিনি একটু।
চাম্পাহাটি নেমে চাম্পাহাটি ভ্যান বা রিক্সা, টোটো, হারাল।
হাড়াল। আচ্ছা, হাড়ালে এসে কেউ যদি খুঁজে না পায় আপনাকে ফোন করা যাবে?
এই তো এই বাড়ি তো ডিটেলস দেওয়া রয়েছে। এই
ফোন নাম্বারটা একটু দিয়ে দিন কেউ যদি নতুন লোক।
9635158983।
9635158983। বেশ, আপনার দোকানের নামটা বলে দিন, আমি লোকেশন দেখিয়ে দেবো।
প্রীতি টোর।
প্রীতি স্টোর্স, ঠিক আছে। এখানে সিসিটিভি কভারেজ আছে, কোনো চিন্তা নেই, আপনারা নিরাপদে আসুন, সুন্দর বাজি কিনুন। এই যে দাদা কার্ড দিয়ে দিলেন, আমি ডেসক্রিপশনে সমস্তটা ডিটেল করে দেবো।
কিভাবে আসবেন আর কি নাম্বারে কল করে আসবেন?
দারুণ, ধন্যবাদ দাদা। আশা করছি অনেক মানুষ আপনার কাছে আসবেন। যা দামে আপনি বাজি দিচ্ছেন ফাটাফাটি, খুব সুন্দর। Thank you. আর অবশ্যই এই দোকানে আসবেন আপনারা, ভিডিও রেফারেন্সে এলে দাদা স্পেশালি ডিসকাউন্ট দেবেন বলেছেন। তো সবাই এইবারে বাজি কেনার একটাই ঠিকানা, প্রীতি স্টোর্স। সবাই তাড়াতাড়ি চলে আসুন। এই দোকানটা আমাদের চোখে পড়লো একদমই হাড়াল যে অটো স্ট্যান্ড আছে, স্ট্যান্ডের সামনেই। চলো তো এই দোকানে কি কি বাজি আছে এবং কিরকম দাম সমস্তটা একটু ঘুরে দেখে নেওয়া যাক।
দেখাচ্ছে
এটা কালার নিয়ে ইলেকট্রিক কোর্স পর্যন্ত অনেকক্ষণ চলবে, তুবড়ির মতো কালার।
এগুলো সব
এগুলো কিরকম প্রাইস আছে?
এটা কালার, এগুলো 150 টাকা,
150 টাকা।
150, 150 টাকা।
হ্যাঁ, 150 টাকা, 150।
ভালো মাল।
দারুণ।
ওটা কি আছে? সিলভার কি আছে?
এটা কি? এটা সিলভার কি?
সিলভার, সিলভার কি?
এখান থেকে আমার এখানে করে বলতে
এও তুবড়ির মতো উঠবে, চটপট কালার নিয়ে উঠবে।
ওপর দিকে উঠবে। দেখেন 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 করে দাও এখানে
এগুলো কত এক জোড়া?
1050 টাকা। অনেক আমার প্রচুর মাল আছে, ছোট দোকান বলে।
সাইরেন বাজি, হ্যাঁ, এটা যাওয়ার সময় সাইরেন নিয়ে ওপরে উঠছে, হ্যাঁ, ঠেলে নিয়ে উঠবে।
ওই চু চু করে আওয়াজ হয় যেটা?
আর যাওয়ার সময় সাইরেন, এটা সাইরেন বাজি।
হ্যাঁ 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 হ্যাঁ, সাইলেন্ট টাইপের এগুলো।
আচ্ছা,
আচ্ছা, এটা ফটো প্লাসটা দেখেছো তো? ফটো প্লাসটা বাংলায় কি আমরা জেনারেটার।
বা আপনাদের কাছে বেশ একটু নিত্য নতুন জিনিস দেখতে যাচ্ছে কিন্তু।
এই ফটো প্লাসটা এটাই এখন জেনারেটার। মাটির পাত্রটা বন্ধ আছে তো, এটাই কাগজের জেনারেটার এখন।
এটা এখন ইয়ে দিয়ে, কাগজের দিয়ে করা হয়েছে।
মাটিতে ওটা বাস করছে তো বেশি ক্ষতি হচ্ছে বলে এটা মাটিতে আছে, এই যে কাগজের ভিতরে আছে একটা
আচ্ছা, দেখেছিস কত জিনিস এখানে? হ্যাঁ, ফাটে না তুড়িগুলো বাসটা যা
ফটো প্লাস।
এখানে এই যে বিড়ি ভাই দেখলেন তো,
দেখিস না,
হ্যাঁ।
খুব জোর ফাটে, কিন্তু এই গরম হচ্ছে, হ্যাঁ খুব আওয়াজ খুব জোর হবে।
আওয়াজ হয় খুব জোর ওগুলো না?
হ্যাঁ কালকে আমার অনেকে নিয়ে গেছে।
এটা সব বাজি,
হ্যাঁ, এটা তো জানি, এটা তো আমরা ছোটবেলা থেকে দেখছি।
এটা চটপটি।
এবারে নতুন কিছু বেরিয়েছে, নতুন কোনো আইটেম কিছু বেরিয়েছে একদম নতুন?
চটপট চটপট চটপট।
মাল অনেক আছে, বছর অনেক মাল আছে।
এই সিলভার সেট নিয়ে গিয়ে না, লম্বা লম্বা করে
না, দোকানটা বাইরে থেকে দেখে মনে হবে ছোট, কিন্তু প্রচুর
ফানুস কত করে চলছে দাদা? ফানুস
18 টাকা
18 টাকা করে চলছে।
মাল সব আছে, মাল বললেই এনে
মাল প্রচুর আছে।
জিনিস অনেক
রাস্তার ওপর তো এখানটা বেশি ধরপাকড়, তো পুলিশ এখানটায় গার্ড করে,
এখানে কাজ করবে না,
হ্যাঁ, এটা হচ্ছে ছোট দোকান, এখানে শো দেওয়া, ভেতরে গোডাউনে
দোকানটা হলে আমার সাজাবে।
সামনের রবিবার থেকে পুলিশ ক্যাম্প
প্রচুর আছে।
হ্যাঁ আমার প্রচুর আছে।
এখানে রাস্তায় থাকে, ওই জন্য মাল কম আছে রাস্তায়।
তখন থেকে ধরপাকড়ও বেশি
হ্যাঁ, ধরপাকড় এখন চলছে তো ততটা হচ্ছে না।
এই যে এই সেই বিদি বোম বা বিদি বাজি, এই বাজিগুলো এবারে কিন্তু বেশ ইন্টারেস্টিং লাগছে। এই বাজিটা কিভাবে ফাটাতে হয় এবং কেমন ফাটে সেটা একটু আমাদেরকে ফাটিয়ে দেখাচ্ছেন।
নরম হয়ে গেছে, যদি না এটা যদি নরম হয়ে থাকে এমনি দেশলাই কাঠি দিয়েও জ্বালানো যাবে, দেশলাই কাঠি দিয়েও জ্বালানো যাবে।
দাঁড়ানো যাবে না, আমি বলছি
জলে গা
হ্যাঁ,
আরো দূরে থাকে নরম হোক। শনি রবিবার প্রচন্ড ভিড় হবে, লোকজন আসতে পারবে না অতটা, ঠিক আছে?
জ্যাম হয়ে যাবে, আর ভালোভাবে কেনাকাটা কিন্তু অসুবিধা
যত মাল কিনবেন আগে কিনে নিয়ে, যত রকম ফ্যান্সি বাজি বলো, আমাদের দেশীয় মাল আছে, যা কিছু শর্ট বলো, সেল বলো, যা লাগবে তাড়াতাড়ি কিনে নিয়ে যান।
একদম।
যত কাছাকাছি আসছে পুজো তত রাস্তা এখানে আসা যাবে না, জাম হয়ে পড়বে। 1 ঘন্টা 1.5 ঘন্টা রাস্তা, পুরো যেখান চীনের মোড় থেকে চাম্পাটি পুরো রাস্তা পাড়া থেকে পর্যন্ত লোক যাতায়াত করে, এত জাম থাকবে, লোক পুরো স্তব্ধ হয়ে যাবে এখানে। এক প্রকার যেটা পুরো স্তব্ধ হয়ে যাবে জন, এত এত ভিড় হবে বাজিতে।
আচ্ছা, কেউ যদি দাদা একটু বাল্কে নেয় তাহলে একটু কম সম করা সম্ভব কি?
হ্যাঁ
বাল্কে নেয় একটু অনেক
যদি অনেক বাজি কেউ দোকান করবে বলে নেয়।
হ্যাঁ হ্যাঁ না, কিন্তু সেই পাইকারিটা মাসখানেক আগে হলে অনেক কমে পেয়ে যাবে। এখন যত সামনে আসছে তো এখন পাইকারি প্রায় বন্ধ প্রায়।
আরো কমে হয়। মানে মোটামুটি ধরুন যারা এরকম টাইপের করতে চাইছে তাদের আপনার কি মতামত, তারা কত তাড়াতাড়ি আসলে বা কোন মাসে আসলে?
মাসখানেক আসলে আগে সুবিধা হবে, মাসখানেক আগে যত রকম পাইকারি, হ্যাঁ
মাসখানেক আগে, মানে কালী পুজোর মাসখানেক আগে
কালী পুজোর মাসখানেক আগে আসলে যত রকম পাইকারি মাল পাবে হাড়াল থেকেই পেয়ে যাবে, অনেক কমে পেয়ে যাবে, অনেক কমে, যা আপনারা অনেক অনেক লাভে বিক্রি করতে পারবেন।
অনেক কমে পেয়ে যাবে, তাই না? অনেক কমে। আচ্ছা।
তো ফাইনালি আমরা মার্কেট থেকে বেরিয়ে এলাম, এবার বাড়ি যাওয়ার পালা। প্রচুর বাজি দেখলাম, নানান দোকান ঘুরলাম, দারুণ অভিজ্ঞতা হলো। এবং শেষে আপনাদের একটাই কথা বলার, সেফলি বাজি পোড়ান, দীপাবলি আলোর উৎসব খুব আনন্দ করুন, তবে কোনো বিপদ যাতে না ঘটে সেটা অবশ্যই খেয়াল রাখবেন এবং সবাই খুব ভালো দীপাবলি কাটান। সবাইকে শুভ দীপাবলি জানিয়ে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। তার আগে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং বন্ধুদের সঙ্গে প্রচুর প্রচুর শেয়ার করুন, আর বংযাত্রাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন। টাটা।